আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Baby Wholesale Zone-এর পক্ষ থেকে আবার চলে আসলাম ঈদের পর আরেকটি ভিডিও নিয়ে। ঈদের পর এটা হলো আমাদের দ্বিতীয় ভিডিও। আজকে আমি মূলত দেখানোর চেষ্টা করবো আমাদের এখানে কি পরিমাণ আইটেম আছে, আর মূলত আমরা কোন আইটেমটা নিয়ে বিজনেস করে থাকি। দীর্ঘদিন যাবত আমাদের কাছে অনেক কল এসেছিল, সবাই শুধু আমাদের কাছে মেন্সের আইটেম চাইতেছিল, বাট আমরা মেন্সের আইটেম সেল করি না, আমরা শুধুমাত্র বাচ্চাদের আইটেম সেল করি। সেটাই মূলত আপনাদেরকে বিস্তারিত জানার জন্য আজকে ভিডিওতে আসা। আজকে আমাদের এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু শিপমেন্টের জন্য বসা হচ্ছে। আমরা যে প্রোডাক্টগুলো আপনাদের কাছে দিয়ে থাকি বা আপনাদেরকে দিয়ে থাকি যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো মূলত আমরা দেশের বাইরের জন্য তৈরি করে থাকি। সেখান থেকে কিছু প্রোডাক্ট মূলত আমরা আপনাদেরকে দেই, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু সেল করতে পারেন। তো এক কথা বলতে পারেন, আপনারা দেশের বাইরের প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশে নিয়ে সেল করতে পারতেছেন, আর দেশের বাইরে যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ধৈর্য সহকারে আজকে পুরো ভিডিও আমাদের সাথে থাকবেন। আমরা কি কি প্রোডাক্ট সেল করি, কোন কোন প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের কাছে স্টক আছে, সকল আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সদস্য আজকে পুরো ভিডিও আমার সহযোগিতা করবে আমার বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা শুরুতে বাচ্চাদের কিছু ফ্যাশনেবল কালেকশন দেখাবো, যেগুলো আমাদের আগে আসে নাই, ঈদের আগেও আসে নাই, আর ঈদের পরবর্তী সময় আমরা আমাদের কিন্তু এটা দ্বিতীয় ভিডিও। আর আজকে শুরুতে কিছু বাচ্চাদের কিছু শার্ট এবং কিছু সেট, যেগুলো গরমে ভালো চলে, আর গরমে বাচ্চাদের আইটেমগুলো যেগুলো বেশি চলে এগুলোই আজকে দেখাবো। আজকে শুরুতে একটা শার্টের কালেকশন দেখাচ্ছি, আপনি দেখতেছেন এখানে অসাধারণ কোয়ালিটি একটা নিউ শার্ট। এর আগে কিন্তু আমি এটা দেখানো হয় নাই, এটা খুবই ভালো কোয়ালিটি এবং কি এক্সপেন্সিভ শার্ট। এটার মধ্যে কিন্তু সাইজ দুই থেকে আট বছর হবে, কালার হবে। এছাড়া এই আরেকটা কালেকশন দেখতেছেন, এটা কিন্তু ছয় মাস থেকে তিন চার বছর পর্যন্ত এই শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটারও কিন্তু তিনটা চারটা কালার হবে। এছাড়া এই একটা শার্টের কালেকশন দেখতেছেন, খুবই ভালো কোয়ালিটি বিসকসের মধ্যে, এটার মধ্যে তিনটা চারটা কালার হবে, সাইজ হবে আট থেকে চোদ্দ বছরের। স্যার এই একটা শার্টের কালেকশন, এটার মধ্যে হবে সাইজ হবে দুই থেকে আট বছরের মধ্যে। প্রত্যেক শার্ট এক্সপেন্সিভ এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখতেছেন এখানে। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন আপনি, এটা কিন্তু কটনের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে তিনটা চারটা কালার হবে। এছাড়া এই একটা শার্ট দেখতেছেন টমির, এটার মধ্যে তিনটে চারটা কালার হবে, সাইজ হবে ছয় এক বছর থেকে ছয় বছর পর্যন্ত। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন হারমেসের, এটা কিন্তু দুই থেকে আট বছরের মধ্যে, কালার হবে তিন চারটা। এছাড়াও একটা শার্টের কালেকশন দেখতেছেন দুই থেকে আট বছরের মধ্যে, এটারও কিন্তু তিনটে চারটা কালার হবে। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখতেছেন চেক শার্টের মধ্যে, এটারও তিনটে চারটা কালার হবে। আর এটা কটন ফেব্রিক্স এর মধ্যে খুবই ফ্যাশনেবল এবং এগুলো কিন্তু অনেক সুন্দর একটা স্ন্যাপ বাটন, যেটাকে বলি আমরা স্ন্যাপ বাটনের মধ্যে। এছাড়া এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টার চেকের মধ্যে, ছয় মাস থেকে ছত্রিশ মাসের। একটা গার্লস টি শার্ট দেখতেছেন, স্টোন বসানো। গার্লসের দুই থেকে বারো বছরের মধ্যে এই টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন আর শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এছাড়াও এই একটা টি শার্টের কালেকশন দেখতেছেন আপনি, প্রত্যেকটা ডিজাইনে আনকমনের মধ্যে। এগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে। আর এখনো যারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু শোরুম কোয়ালিটি আর প্রত্যেকটা স্প্যান্ডেক্স এবং কটনের মধ্যে। এছাড়াও এই একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, খুবই এক্সপেন্সিভ, কিন্তু একটা ডিজাইন দেওয়া, ছবি দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইনের মধ্যে। এছাড়াও এই একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, এর মধ্যে হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে। আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ টি শার্ট টপসের কালেকশন আছে। এছাড়াও কিডসের ম্যাগিগুলো কিন্তু আছে। আর গরমে ম্যাগির কালেকশনগুলো কিন্তু ভালো চলে, বাচ্চাদের নিউ বর্ন থেকে শুরু করে তিন চার বছর পর্যন্ত এই ম্যাগিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই একটা ডিজাইন দেখতেছেন, এটা কিন্তু ম্যাগির কালেকশন। এটার মধ্যে কিন্তু টি শার্ট অ্যাভেলেবেল হবে কয়েকটা ডিজাইনের মধ্যে। একটা টি শার্ট দেখতেছেন ছয় মাস থেকে ছত্রিশ মাসের, প্রত্যেকটা ডিজাইনে আপনি দেখতেছেন এখানে কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ টি শার্ট গুলো কিন্তু আমাদের এখানে আছে। এরকম টি শার্ট কিন্তু আপনি বিভিন্ন জায়গায় পাবেন, বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি কেউ দিতে পারবে না। আর আমাদের এই আইটেমগুলো কিন্তু অনেক মার্কেটে পাওয়া যায়, এগুলো কিন্তু তারা আমার থেকে নিয়ে কিন্তু হোলসেল করতেছে। কিন্তু ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় এই আইটেমগুলো পাবেন, আমাদের আইটেমগুলোই তারা কিন্তু আমার থেকে নিয়ে হোলসেল করতেছে। আমরা কিন্তু মাদার হোলসেল, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এগুলো তৈরি করি আর আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। সো আমরা কিন্তু এমন একটা প্রাইস দিব ইনশাল্লাহ, আশা করি কেউ এই প্রাইস দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইনে দেখতে পাবেন আপনি আনকমন ডিজাইনের মধ্যে আমাদের আইটেমগুলো। এছাড়াও একটা আইটেম দেখছেন দুই থেকে আট বছরের মধ্যে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই আইটেমগুলো দিচ্ছি। প্রত্যেকটাই এক্সপেন্সিভ এবং শোরুম কোয়ালিটি। এছাড়াও অ্যাডাল্ট বয়েজের এই ম্যাগিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু যারা এখনো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন।
যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিওর
আর যারা নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো আপনি দেখতে পারবেন এবং কি প্রাইস জানতে পারবেন। আমরা কিন্তু প্রাইস বলতেছি না, জাস্ট ধারণা দিচ্ছি। আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত প্রাইস আছে। এক একটা এক এক কোয়ালিটি, এক একটা এক এক প্রাইস, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস কিন্তু ডিজাইনের এবং আলাদা আলাদা কোয়ালিটির প্রোডাক্ট। এছাড়াও এখানে একটা টি শার্টের কালেকশন দেখছেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই টি শার্টগুলো কিন্তু দিচ্ছি আমরা। স্যার এই একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু খুবই এই গরমের মধ্যে ভালো যাবে আর এগুলো ভালো চলবে। যাদের শোরুম ওটা আছে তারা যাদের শোরুম আছে তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে আপনি কিন্তু আনকমন কিছু কালেকশন দেখতে পারবেন আশা করি। প্রত্যেকটাই কিন্তু ভালো কোয়ালিটি এবং কি এক্সপেন্সিভ শোরুম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের এখানে। আপনি হয়তো এখানে ভিডিওতে আমরা দেখাচ্ছি বলতেছি এগুলোই দেখতেছেন, আপনি যদি সরাসরি আসে দেখতে চান আমাদের উত্তরা হাউস বিল্ডিং নয় নম্বর সেক্টর দুই নম্বর রোডে আসলে কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। পঁয়তাল্লিশ নম্বর বাসা আমাদের, আসলে কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। আর এখান থেকে কিন্তু বিভিন্ন মার্কেটে নিয়ে কিন্তু তারা হোলসেল করছে আমাদের বাইং হাউস থেকে। সো বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আমার এখানে আসতে হবে।
এর মধ্যে একটা টি শার্টের কালেকশন, চার থেকে চোদ্দ বছর সাইজ হবে, চার থেকে চোদ্দ বছর, কালার আছে চার পাঁচটা। এই একটা টি শার্টের কালেকশন, সাইজ হচ্ছে চার থেকে চোদ্দ বছর, কালার হবে চার পাঁচটা। এই একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আর জিএসএম কিন্তু প্রত্যেকটাই কিন্তু একশো সত্তর আশি প্লাস আছে। প্রত্যেকটা ডিজাইনই কোয়ালিটিফুল, আনকমন এবং কি ফ্যাশনেবল ডিজাইন। আর এগুলো কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি। যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও একটা ফুলো শার্টের কালেকশন দেখতেছেন আপনি, দুই থেকে আট বছরের মধ্যে এই ফুলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এগুলো প্রত্যেকটা কিন্তু কালার হবে। এছাড়াও একটা ফুলো শার্টের কালেকশন দেখতেছেন, পুরো দুই থেকে আট আট দশ বছরের মধ্যে এই ফুলো শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি এখানে আমার এখানে সেটের কালেকশন দেখতেছেন, কয়েকটা সেটের কালেকশন দেখাবো। একটা নাইকি সেট দেখতেছেন, সিঙ্গেল জার্সি, এই সেটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা বাচ্চাদের সেটের কালেকশন নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের এই সেটগুলো দেখতে পারেন। প্রত্যেকটা সেটে আনকমন এবং কি ফ্যাশনেবল। আপনি একটা সেটের কালেকশন দেখতেছেন, খুবই এক্সপেন্সিভ এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এক কথা যারা বাচ্চাদের set, T shirt, pant, shirt এবং শর্ট প্যান্ট, লং প্যান্ট এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আমরা কিন্তু ভিডিওতে সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব হয় না, জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখিয়ে দেই। এরকম কিন্তু হিউজ পরিমাণ short pant, long pant, shirt pant আরো অনেক কালেকশন আছে। জাস্ট আমরা আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাইছি। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো হিউজ কালেকশন আছে, আপনি এখানে দেখতেছেন হিউজ আইটেম। এগুলো সবগুলো আইটেম কিন্তু শুধু আপনাদের জন্য। আর এখানে কিন্তু সব সবগুলো কিন্তু সামারের কালেকশন, গরমের কালেকশন। আর এগুলো যদি আপনি নিতে চান এবং কি দেখতে চান আমাদের হাউস ভিজিট করতে হবে। আর যদি হাউসে আসতে না চান বা আসতে না পারেন তাহলে আপনি কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় কিন্তু আমাদের আইটেমগুলো নিতে পারবেন। আর এক কথা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের হাউসটা ভিজিট করেন। আজকে এ পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।